এই চারটি শর্তের সমন্বয় যদি হয় তাহলে সেটাকে বলা হয় তাওবাতুন নাসুহা। আল্লাহ বলছেন যে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনগণ তোমরা আল্লাহর কাছে তাওবাতে নাসুহা তোমরা করো। তাওবা নাসুহা কি? তাওবা নাসুহা হচ্ছে যে মানুষের অন্যায় অপরাধ দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে যে অন্যায় অপরাধ আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে হয়ে থাকে, তথা আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়তে বলেছেন নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল বলেছেন এটি অন্যায় এটি করবে না সেটি সে করে, আল্লাহর বিধিবিধানকে অমান্য করে যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত। আরেকটি হচ্ছে যে তার অন্যায় অপরাধ যেটা হচ্ছে কি হুকুকুল ইবাদ, অন্যান্য বান্দাদের সাথে সম্পৃক্ত। কেউ একজনের টাকা মেরে খেয়েছে, জমি দখল করেছে, তাকে অন্যায়ভাবে তার প্রতি নির্যাতন করেছে, তার আমানতের খেয়ানত করেছে। তো যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় এই অন্যায় অপরাধ, তাহলে তার জন্য হলো কি তিনটি তার জন্য শর্ত তার, তাহলে সেটিকে শেষ তিনটি শর্ত অনুযায়ী যদি তওবা করে তাহলে সেটিকে বলা হয় তাওবাতুন নাসুহা। প্রথম কি, তাকে লজ্জিত হতে হবে। প্রথম তাকে অনুতপ্ত হতে হবে যে আমি অন্যায় অপরাধ করেছি, এটা আমি সত্যিকার আমি কি যে আমি এজন্য আমি কি আমি আমি এর জন্য হচ্ছে আমি যে অনুতপ্ত, এটা আমার জন্য করা ভুল হয়েছে, এটা কখনো করা ঠিক হয়নি, ইবলিস আমাকে এভাবে নিয়ে গেছে। প্রথম। দ্বিতীয় হলো তাকে কি করা, তওবা করা, আল্লাহর কাছে তাকে কি করা, ক্ষমা চাওয়া। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আপনি আমাকে মাফ করুন, আমি আপনার বান্দা, আমি যে অন্যায় করেছি আমি এই না জেনে আপনি আমাকে ক্ষমা করে দিন, তওবা করা। তৃতীয় নম্বর হচ্ছে কি করা, যে তাকে এই থাকতে হবে, কল্পনা থাকতে হবে, বা তাকে তার এই ইচ্ছা থাকতে হবে এবং তার এটা দৃঢ়তা তাকে নিয়ে আসতে হবে যে আমি এই যে অন্যায় করেছিলাম এই অন্যায় আর আমি প্রত্যাবর্তন করব না। যদি এই অন্যায় তাহলে এই তিনটি শর্ত সমন্বয় যদি হয় তাহলে এটাকে বলা হয় তাওবাতুন নাসুহা। চতুর্থ শর্ত যদি সেটি বান্দার হকের সাথে হয়, তাহলে যে ব্যক্তির অর্থ সে ব্যক্তির প্রতি অন্যায় অপরাধ করেছে তার কাছে তাকে ক্ষমা চাইতে হবে। যদি সে তার অর্থ ফিরিয়ে দিতে বলে তাহলে ফিরিয়ে দিতে হবে, আর যদি অর্থ ফিরানো ছাড়াই যদি তাকে ক্ষমা করে দেয় তার কাছ থেকে তাকে ক্ষমা নিতে হবে। তাহলে এই চারটি শর্তের সমন্বয় যদি হয় তাহলে সেটাকে বলা হয় তাওবাতুন নাসুহা। তাহলে এইভাবে যদি আমরা তওবা করি তাহলে সেটাকে বলা হয় আত-তাওবাতু সাদিকা মা রাব্বিহি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সত্যভাবে আমরা তওবা করলাম। নচেত সেটিকে তওবা বলা হবে না, সেটিকে বলবে ধোঁকা বা সেটিকে ছলনা বলা হবে। সম্মানিত উপস্থিতি, এই তৃতীয় নম্বর মাধ্যম এই তওবার মাধ্যমে হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ক্ষমা করতে পারেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়াতুবু ইলাল্লাহি আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, হে মুমিনেরা তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করবেন, তোমরা সফলতা লাভ করবে, কামিয়াব অর্জন করবে।